बारेन पंत पंतस्तु भाई भाई रहल है जीविंगा पर आप सोच कर बिंगा बेड़ी ने एक बो नेपोलिचितो <laughs> सुमालियानो yes. कौन कौन आ सुमालिया एंड फिंग यस टू फिंग कौन देश अच्छा भाषा रख कौन देश भाई आहां अंदर दे है आसक्त हो आसे कि कि अहां या बना मुझे आया बिगर वाला या बना है ना मोड़ाई चित्ती मनी चादुरी इतना भालना दो दिन तो पार्से पार आसक्त कैसे पास अमित ठाकरा नहीं ओ मोड़ हम्म इस कादम आता लुए ही तो ভাই কিছু কাম নেটাম নে পিছে কমেডিয়ান

ই ই ই ছারাইও যপন কি এফিয়ার কিউলো কিউলো এফিয়ার কিউ এস কি এফিয়ার এফিয়ার না না যプターদার মধ্যে কিন্তু সব লাল লাল সিন না না এর নাই সিন যা পায় চোদি পেচি গো কত দিক দা উড়ে সিন সব উদিকে হেদিকে খুদ দাই

কি গায়েরা জানো বেলেগ গাইকে ভুজ দি ওহ আইসে সে লাল লাল জাল সিং খাইছে মজা রাজুদার পকেট পটা আয় রে ঝাঁকে জাঁকে সিং ও ডাকটা পিচ্চে ডাকটা নিয়ে আ সাখা

কি সুন্দর জিয়ল জীয়ল জিওল হ্যাঁ ন এই জিয়ল যারা আছেন তারা যদি এই মাছ খেতে পারেন শরীর রক্ত হবে ঠিক আছে ঠিক আছে ওকে ফাইন এই যে আমি কেন ওটাই দেখো চ পাঁচটা বিন্ধিয়েছে পাঁচটা হ্যাঁ